হ্যালো ভিউয়ার্স, আমাদের গ্রামের বাড়ির পাশে একটা ছোট খাল আছে। এই খালটা বিলের সাথে লাগানো, তাই এখানে সবসময় কিছু না কিছু দেশি মাছ থাকে। শীতের সকালে কুয়াশা আর ঠান্ডার মধ্যে আমরা খালটার পানি সেচে মাছ ধরার সিদ্ধান্ত নেই। ধীরে ধীরে পানি নামাতে থাকি। পানি কমতেই খালের ভেতর থেকে একে একে মাছ দেখা দিতে শুরু করে। তখন আমরা সবাই মিলে খালে নেমে পড়ি। পানি খুব ঠান্ডা, কাদা অনেক, তবু আনন্দ নিয়ে কাজ করি। এই খাল থেকে আমরা অনেক ধরনের মাছ পেয়ে থাকি। শীতের সময় এভাবে খালে নেমে মাছ ধরা সত্যিই কষ্টের। পা পিছলে যায়, হাত জমে আসে, কিন্তু সবাই মিলে ধৈর্য ধরে কাজ করা শেষ পর্যন্ত ভালো ফল পায়। সব মিলিয়ে প্রায় ৩৫ কেজির মতো মাছ ধরা পড়ে।
তোরা রাত্রে পানি কম উঠছে, তোরা খেয়াল রাখছ না, দোষ কার?
গ্রামের এই খালের মাছ ধরা আমাদের ছোটবেলায় অনেক স্মৃতি মনে করিয়ে দেয়। এগুলো ছিল একদম টাটকা এবং সুস্থ। এই মাছগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে। এত টাটকা আর এত বড় বড় কই, দেশি কই। আপনারা এই কই খেলে আর ভুলবেন না। কইয়ের পাশাপাশি আমরা অন্যান্য বিলের মাছও পেয়েছি, যেগুলো দেশি মাছ। এছাড়া আমরা শোল মাছ পেয়েছি, তারপর কইয়ের পাশাপাশি মাগুর মাছ, জিওল মাছ, সব ধরনের দেশি মাছ।
পানি তুলতারি না, সমস্যা হচ্ছে এই জায়গায়।
আপনারা যেটাকে সচরাচর ঢাকা শহরে পাওয়া তো দুষ্কর, এগুলো একবারে দেশি জাতের
মোটর দিয়ে পানি তুলন তুলনে যায় না, তুলন গেলাম একটা কথা আসলো।
তাই বেশ লস করে বা
এবং একবারে বিলের মাছ। কাদা পানিগুলো পরিষ্কার করলে মাছগুলো আরও আপনারা পরিষ্কার দেখতে পাইতেন।
ইয়া এই শফি ইয়া করে যাই একটা।
একবারে দেশি মাছ এবং দেশি টাটকা মাছ, এগুলো সব মাছই আমাদের খাওয়ার জন্য রেখে দেওয়া হয়েছে।
সৈয়দ মাছটি লাড়াতেছেন।
এই মাছ ধরাগুলো আমাদের খুব আনন্দের ছিল।